মনে করো তো মাদ্রাসা, বড় মাদ্রাসা আছে, একটা স্কুল আছে, একটা গ্রাম আছে, যেন বালু কাটাটা যেন বন্ধ হয়।
মানে গ্রাম নষ্ট হয়ে যাবে, নদীতে ধুলাসাৎ হয়ে যাবে, এটা আমরা হতে দেবো না।
আমি বাঁচার কারণে বালু বন্ধ করানো হচ্ছে। আমি বালু বন্ধ করবো না তো জেসিবিকে এখান থেকে তাড়াবো।
যে এই জায়গাটাই যে পারমিশনটা দিয়েছে সেটাই অবৈধ।
আমি দেখলাম দুই চারজন ছিল, জেসিবি গাড়ি এখনো আছে, সেই জন্য বালি কাটাটা আমি বলছি বন্ধ হোক।
গ্রামে রয়েছে ঘনবসতি, পাশ দিয়ে বয়ে গেছে নাগর নদী। গ্রাম সংলগ্ন নদী থেকে অবৈধভাবে তোলা হচ্ছে বালি, এমনই অভিযোগ তুলে আন্দোলনে নামলেন গ্রামবাসীরা। এই ঘটনাটি ঘটেছে raiganj ব্লকের ভাতুন গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত খাঁড়ি গোপালপুর এলাকায়। গ্রামবাসীদের অভিযোগ, দীর্ঘদিন থেকে এই নদী থেকে অবৈধভাবে বালি তোলা হচ্ছে। এক শ্রেণীর অসাধু স্বার্থান্বেষী মানুষ এই কাজের সাথে যুক্ত। রোজ জেসিবি দিয়ে বালি কাটার পর একের পর এক ট্রাক্টরে করে তা বাইরে পাচার করা হচ্ছে। এর জেরে ক্রমাগত বিপদের সম্মুখীন হচ্ছেন গ্রামবাসীরা। পঞ্চায়েত ও প্রশাসনকে একাধিকবার জানালেও কোনো ব্যবস্থা হয়নি। তাই শনিবার আন্দোলনে সামিল হয়েছেন এলাকার মানুষজন। বিবি শামসুর নেহার নামের এক গ্রামবাসী বলেন, ওই এলাকায় সরকারি খাস জমিতে বসবাস করেন তিনি। পাশেই নদী থেকে ক্রমাগত বালি উত্তোলন করা হচ্ছে। এর জেরে বন্যার সময় গোটা গ্রাম ডুবে যাবে বলে আশঙ্কা প্রকাশ করেছেন তিনি।
আমাদের অভিযোগ কি, আসল হলো মাদ্রাসা, মাদ্রাসার পাশে আমাদের বাড়ি ভেস্টের জমিতে। আমাদের জন খাটে জন খায়। আমি বাঁচার কারণে বালু বন্ধ করানো হচ্ছে। আমি বালু বন্ধ করবো না তো জেসিবিকে এখান থেকে তাড়াবো। এ- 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 এ কারণে আমি ডুবে মরে যাব।
কেন কেন কেন
আমার বন্যাতে বাড়ি ঘরে থাকে না, রাস্তাতে ঘুমিয়ে থাকছি।
পাতিমুন্নেশা নামের এক গ্রামবাসী বলেন, নদীর পাশে রয়েছে মাদ্রাসা এবং একটি স্কুল। গ্রামে প্রচুর মানুষ বসবাস করেন। এই পরিস্থিতিতে বালি কাটা বন্ধ না করলে চূড়ান্ত ক্ষতির সম্মুখীন হতে হবে তাদের।
মনে করো তো মাদ্রাসা, বড় মাদ্রাসা আছে, একটা স্কুল আছে, একটা গ্রাম আছে। তো গ্রামের লেগে আর কি কথা কি যে আমরা বন্ধ করার লেগে মনে করো তো মেলা দিন হনে এক দেড় মাস হনে খুব ঝুল খুলছি এই বালু কাটার জন্য, যেন বালু কাটাটা যেন বন্ধ হয়।
কি কি
আব্দুর রহমান নামের অপর এক গ্রামবাসী বলেন, নাগর নদী থেকে অবৈধভাবে বালি তোলা হচ্ছে। ঘন বসতিপূর্ণ এলাকা থেকে এভাবে বালি তোলা সম্পূর্ণ অবৈধ। বালি তোলার অনুমতি দেওয়া উচিত হয়নি।
এই জায়গাটাই অবৈধভাবে বালু তোলানো হচ্ছে। অবৈধ, ঠিক অবৈধ বলছি আমরা এ কারণে যে এই জায়গাটাই যে পারমিশনটা দিয়েছে সেটাই অবৈধ। এই জন্য, কারণ এখানে এই লোকালিটির মধ্যে এই জনগণের ঘনবসতির এলাকায় নদীর কাছে গ্রাম, রাস্তা, মাদ্রাসা, স্কুল এ সমস্ত থাকায় এই এই জায়গা থেকে বালি তুলে দেওয়া একদম উচিত হয়নি।
মইনুল হক নামের আরেক গ্রামবাসী বলেন, কোনোভাবেই বালি তুলতে দেওয়া হবে না। বালি এভাবে তুলতে থাকলে গোটা গ্রাম নষ্ট হয়ে যাবে।
আমাদের এই বালি নিয়ে আন্দোলন, বালি আমাদের তুলতেছে অবৈধভাবে বালি, এ বালি আমরা তুলতে দেবো না। এ বালি তুলতে গেলে আমাদের ভীষণ ক্ষতি, আমাদের মাদ্রাসার ক্ষতি, <clears throat> junior মাদ্রাসার ক্ষতি, জুনিয়র হাই স্কুলের ক্ষতি, আমাদের একটা এখানে মহিলা প্রতিষ্ঠান সেটা ক্ষতি। আমাদের এই রাস্তাটা গেলেই, রাস্তা গেলে মানে আমাদের প্রচুর পরিমাণে গ্রাম নষ্ট হয়ে যাবে, নদীতে ধুলাসাৎ হয়ে যাবে। এটা আমরা হতে দেবো না।
গ্রামবাসীদের আন্দোলনের কথা শুনে এদিন ঘটনাস্থলে উপস্থিত হন ভাতুন গ্রাম পঞ্চায়েতের প্রধান মালতী টুডু। তিনি বালি তোলা বন্ধের নির্দেশ দেন, পাশাপাশি বিষয়টি প্রশাসনকে জানানোর আশ্বাস দেন।
গ্রামবাসীরা আন্দোলন করছে যে বালি কাটার জন্যে যে গ্রামবাসীরা উপভোক্ত, মানে জলের বন্যার সময় খুবই অসুবিধায় উপভোগ করতে হয়, তার জন্য গ্রামবাসীরা আমাকে দরখাস্ত দিয়েছিল। সেই জন্য আমি আজকে এসছি যে বালি কাটাটা বন্ধ করা হোক। আমি দেখলাম দুই চারজন ছিল, জিসিবি গাড়ি এখনো আছে, সেই জন্য বালি কাটাটা আমি বলছি বন্ধ হোক।
Rctv Sangbad, Raiganj.